হচ্ছে যে গতকালকে চিকেন রয়ে গিয়েছে, গতকালকে যে ভর্তাটা বানিয়েছিলাম সেটা দিয়ে বেশিরভাগ খাওয়া হয়েছে, চিকেন একদম খাওয়ানি, এখনো রয়ে গেছে। আজকে শুধু ডাল রান্না করছি, খাবো। আবার একটু সালাদও করে নিছি, যেটা হচ্ছে আমি এখন চিকেন দিয়ে ডাল দিয়ে সালাদ দিয়ে সুন্দর করে খেয়ে নিব। আজকে আমি একাই খাচ্ছি, কারণ জামাই এখনো আসেনি আর আমার একটু ক্ষুধা পেয়ে গেছে, চিন্তা করলাম খেয়ে ফেলি। চিকেন আর ওইখানে দেইনি, কি বলে আমার প্লেটে নিয়ে নিছি। আর একটা পেঁয়াজও নিয়েছে, আমার খেতে খুবই ভালো লাগে পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে চিকেন দিয়ে, যে কোনো তরকারির সাথে পেঁয়াজ খেতে আমার খুব ভালো লাগে। বিসমিল্লাহ। মজা। আজকে তোমরা কি কি খেয়েছো? কেক শুক্রবারের স্পেশাল। আজকে এটা হচ্ছে আমার শুক্রবারের স্পেশাল খাবার দাবার। যদিও আমাদের স্পেশাল এটা কি বলে জুম্মা মোবারক পবিত্র দিন, কিন্তু অফ ডে যেহেতু আমাদের এখানে রবিবার আমার হাজব্যান্ডের, তো দেখা যায় একটু বেশি ভালো মন্দ আমাদের হচ্ছে রবিবারে রান্না করা হয়, যাতে আমরা সবাই মিলেমিশে খেতে পারি। আর আমার এখন চিকেন কারি দেখলে আমার অনেক কষ্ট লাগে, তারপরেও খেতে হয়। এখন খুবই কম চিকেন রান্না করি আমি, বাচ্চাদের জন্য তাও আবার রান্না করতে হয়। চিকেন একদমই খেতে মন চায় না। আমি শেষ করি খাবার দাবার। এখন হচ্ছে একটু ডাল নিয়ে নিব। আমি হচ্ছে একটা অনেকগুলো জ্যাকেট বাচ্চাদের আমাদের হচ্ছে চ্যারিটিতে দেওয়ার জন্য প্যাক করে রেখেছি, কিন্তু যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। 3 দিন ধরে এখানে রয়ে গেছে, এটাকে দিয়ে আসতে হবে। কাছে শুক্রিয়া আদায় ছাড়া আর কিছুই করার নেই। দেখেন না কি পরিমাণ টমেটো আমার এখনো কি পরিমাণ টমেটো রয়ে গেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, যে পড়ে পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। কিন্তু কি করব, দেখেন কিচ্ছু করার নেই, যেইখানেই তাকাই শুধু টমেটো টমেটো আর টমেটো। আলহামদুলিল্লাহ।